নিকৃষ্ট মানুষ সমাজের ভিতরে আমরা চরিত্র এমন বানিয়ে ফেলেছি, নিকৃষ্টতা আমাদের চরিত্রে ঢুকে গেছে। এখন মিলায় দেখেন আমাদের ভিতরে কেমন চরিত্র চলে এসেছে। আল্লাহর হাবিব এক নাম্বারে সতর্ক করেছেন তাদেরকে, ইয়া আয়েশাতু ইন্না শাররান নাস মানজিলাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নিকৃষ্ট মানজিলে জাহান্নামের অতল গহ্বরে থাকবে তারা, ওই লোকগুলা থাকবে মান ওয়াদাহু আও তারাকাহু নাস ইত্তিকাআ ফুহশিহি, যেই মানুষটাকে মানুষ ঘৃণা করে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, সে ডান দিক দিয়ে চললে মানুষ বাম দিক দিয়ে চলে। এমন নিকৃষ্ট লোক এখন সমাজের মধ্যে আছে না না? দেখলে মানুষ আবার সালাম দে, ভাই ভালো আছেন? হে তো মনে করছে পুরোটাই আমার, পুরোটাই কার? আসলে পুরোটা তোর না, তুই কপাল পোড়া, মানুষের ভালোবাসা তোর কপালে নাই। ইত্তিকা ফুহশিহি, যাকে মানুষ ঘৃণা করে প্রত্যাখ্যান করবে, নিকৃষ্ট জাহান্নামের অতল গহ্বরে সে থাকবে, ঠিক না বেঠি? স্বভাব পাল্টানো, স্বভাব পাল্টাতে হবে। কষ্ট পাইলেন? অনেকে মনে খুব রাগ করছে, আগের ওয়াজ তো ঠিকই ছিল, এখন হুজুরে কি লিখে এটা গেল কমো। তাহলে এক নাম্বার নিকৃষ্ট কে? মানুষ যারে ঘৃণা করে। প্রিয় কে? মানুষ যারে ভালোবাসে। সুবহানাল্লাহ। এই মানদণ্ডে দাঁড় করান। আপনার বউ যদি আপনারে ভালো না বাসে, হুজুর দুনিয়ার কোন বউ জামাইরে ভালোবাসে? আচ্ছা ভালোবাসে কিনা? আরে কন, ভালোবাসে না? কিন্তু এখন স্বভাব চরিত্র এমন, ঘরের ভিতরে গেলেই দেখবেন আন্না না, কথায় কথায় সব আমার নামে দিয়ে দাও, তোমার মায়ের জন্য কিছুই করা দরকার নাই, বাবার জন্য কিচ্ছু করার দরকার নাই, সব আমার নামে করে দাও। এমন মহিলা আছে না না? সারা বাংলাদেশে থাকলেও মির্জাপুরে নেই, আছে? আরো বেশি। এই কথা কয়ে মির্জাপুরের ইজ্জত তো নষ্ট করলেন আপনি। বেশি না, আল্লাহ কমায় দেখ, কোন আমিন। দুই নম্বরে মান্নানা, কথায় কথায় খোটা দান, খোটা দানকারিনী। এমন মহিলা দেখবেন কথায় কথায় খোটা দেয়, এমন মহিলা এখন আছে না না? কি করে খোটা দেয়? হ্যাঁ, একজন কইছে পুরা ভুক্তভোগী, আমি দেখে সংসার করতেছি, এই সংসার কোন মহিলা করত না।
এরকম কয়? থাক আর কয়েন না। এরপরে তিন নম্বরে দেখবেন কান্না, এমন সব মহিলা যেই মহিলা স্বামীর খেদমত কি জিনিস বোঝে না, এমন মহিলা আছে না না? আমরা যদি কোনো একটু পানিটা দেন, কয় কি কয়? লয়ে খাও এগুলো কয়। হায় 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 আফসোস। যাক, আলেমদের বউ অন্তত এই কথা কয় না, আল্লাহ মাফ করুক। কয় আল্লাহ মাফ করুক। আপনাদের ওয়াইফরা এটা বলেন, আমি বিশ্বাস করি। যদি বলে তাহলে একটু বুঝাই দিবেন যে এটা আর করবো না, পারবেন না ইনশাল্লাহ। এরপরে দেখবেন আমার ভাইরা হান্নানা, এমন সব মহিলা বেড়ে যাবে, বারবার শ্বশুর বাড়ির নামে আপনাকে খোঁটা দিবে, আছে না না? কি বলে? সব তো আমার বাপের দিয়ে চলস, চাকরিটা লইছো সেটা আমার বাপের দিয়ে, মোটর সাইকেল এটা আমার বাপের দিয়া, টিভি যেটা শুয়ে শুয়ে দেওয়া সেটা তো আমার বাপে দিচ্ছে, সোফাটা বস এটা আমার বাপে দিচ্ছে। তো কইব না আপনার, আপনি সব আনছেন যৌতুক, এটার মধ্যে শান্তি থাকবো? এরপরে আমার ভাইরা দেখবেন হাদ্দাকা, এমন সব মহিলা আপনি কোনো কিছু আনলে পছন্দ হয় না, বাজার থেকে শাড়ি কিনে আনলেন, আপনার কয় হায়রে তোমারে কইছিলাম বারো রঙের তেরো পায়ের শাড়ি আনতে, তুমি কি আনলা? এই শাড়ি জীবনে পরবো আমি? কাপড়ের কাপড়ের মতো শাড়ি আনছো তুমি, এরকম ফের ফিরে বান। এরকম মহিলা আছে না নাই? এরকম আলামত যখন দেখবেন মনে করবেন দাজ্জালের সব মিশন সোজা হয়ে গেছে, ঠিক না? এরপরে ছয় নম্বরে দেখবেন সাদ্দাকা, এমন সব মহিলা যেই মহিলা কথায় কথায় স্বামীর সঙ্গে তর্ক করে, আছে না না? এরপরে দেখবেন আমার ভাইরা বাররাকা, এমন সব মহিলা শুধু তর্কই করে না, স্বামীর গায়ে হাত তুলতে দেরি করে না, এমন মহিলা আছে না না? অন্যগুলাতে আসতে বললো, এটাতে জোরে বললেন কেন? হুজুর যাও অবস্থা দুনিয়ার, না বলে কি করব? তো এই যে কথাগুলা বললাম, মহিলারা মনে করবে হুজুর আমাদের বিরুদ্ধে বলছে। এই সবগুলোকে সবগুলোকে নষ্ট করে ধ্বংস করে দিয়ে, দাজ্জালের মিশনকে ধ্বংস করে দিয়ে আপনার স্ত্রীকে মুমিনা রমণী বানাতে চাইলে রাসূলুল্লাহর ফর্মুলা শুধু খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, যে তার পরিবারের কাছে সেরা হবে সেই সেরা, আমি আমার পরিবারের কাছে সেরা, বিশ্বনবী বলেছেন। আজকে আপনি সেরা হওয়ার জন্য রাসূলুল্লাহর ফর্মুলা নেন। প্রথমে গিয়ে সালাম দেন, আবদাউ বিসসালাম, ঘরে গিয়ে আগে আপনি সালাম দেন, ঘরে গিয়ে বাদা বিসিওয়াক, আগে আপনি মিসওয়াক করেন, সুন্দর পোশাক পরেন, স্ত্রীর সাথে গল্প করেন, এক প্লেটে আপনি খাওয়া দাওয়া করেন, এক গ্লাস থেকে পারলে আপনি পানি খান, স্ত্রীর সঙ্গে পারলে গোসল করেন, স্ত্রীর সঙ্গে পারলে বের হন, স্ত্রীর সৌন্দর্য সৌন্দর্যগুলো প্রকাশ যখন আপনার সামনে করবে আপনি প্রশংসা করেন, স্ত্রীর সামনে আপনি আপনার সৌন্দর্য প্রদর্শন করেন, প্রকাশ করেন। এই কাজগুলো যখন করবেন, স্ত্রীর নিজের অনেক দোষ ত্রুটি থাকবে, ভালো গুণও কয়েকটা থাকবে, ওইগুলো তালাশ করে করে প্রশংসা করেন। যিনি এই সংসারটার মধ্যে মাওয়াদ্দার রহমা দিয়ে দিবেন তিনি কি? এবার আসেন আমার ভাইয়েরা, দুই নম্বরে চলে যায়। ইন্না মিন আশাররিন নাস, সবচেয়ে নিকৃষ্ট মানুষ, ইনদাল্লাহ, আল্লাহর কাছে, মানজিলাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি হবে সে। ইউফদি ইলা ইমরাতিহি ওয়া তুফদি ইলাইহি সুম্মা ইয়ানশুরু সিররাহা, স্বামী স্ত্রী মিলিত হয়েছে, গোপন গোপন কথাগুলো মানুষের কাছে এসে বলে দিয়েছে। এমন নালায়েক স্বামী যারা থাকবে তাদেরকে যিনি সেদিন লাঞ্ছিত করবেন, অপদস্থ করবেন, অপমানিত করবেন তিনি কে? এখন আসেন একটু মিলাই দিই, বেশিক্ষণ নাই আর, সময় শেষের দিকে, একটু মিলাই দিই। এইভাবে যারা ফেসবুকে স্ত্রীর খোলামেলা ছবি দেন, এরা কি মানুষ? আরে কথা কন, এরা কি মানুষ? তোমার স্ত্রীর মুখ খোলা, বোরকা পরে নাই, সৌন্দর্য প্রদর্শিত হয়েছে, এমন ছবি যখন তুমি দিলা বিশ্বনবীর বাসায়, আশারুন নাস, তুমিও নিকৃষ্ট মানুষ, ঠিক না বেঠি? আর আরেকজন পরপুরুষ পাঁচটা লাভ আর এদিকে পাঁচটা মাঝখানে বসাই দিছে, নাইস, খুব সুন্দর তোমার বউ। আপনি মনে মনে ভাবলেন, বাহ কি চমৎকার কমেন্টস, আমার বউটা আসলে সুন্দরী। এজন্য বউ আর বউয়ের ঘরে থাকে না। বর্তমান সময়ে সবচেয়ে বিষাক্ত সবলের নাম পরকীয়া, ঠিক না বেঠি? ফেসবুকে আপনি ছবি দেন, প্রাইভেসি বলতে কিচ্ছু নাই। আপনি আপনার স্ত্রী নিয়ে ঘুরতে গেছেন, খুব ভালো কথা, ঘুরতে যাওয়ার নাম সুন্নাহ। ঘুরতে যাওয়া কি?
আপনি সফর করলেন, ঘুরতে গেলেন, সুন্নাহ আদায় করলেন, গিয়া ছবি উঠায় ফেসবুকে দিলেন, নিকৃষ্ট মানুষের খাতায় আপনার নাম উঠে গেল, ঠিক না বেঠিক? কয় নাম্বার? এবার আসেন তিন নাম্বারে আমার ভাইরা, যুল ওয়াজহাইন, এমন কিছু মানুষ আছে দু মুখে মানুষ, দু মুখ মানুষ, এমন কিছু মানুষ যখন আমাদের সঙ্গে মিলিত হয় এক সুরে কথা বলে, আবার যখন অন্যদের সঙ্গে মিলিত হয় অন্য সুরে কথা বলে, এমন লোক আছে না না? মসজিদের মিম্বারে বসে তখন মাথায় টুপি লাগায়া মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, বোকা বানানোর চেষ্টা করে, ঠিক না বেঠিক? দেখুন রসুল কি বলছেন। রসুল বলছেন, তাজিদু মিন শাররিন নাস ইয়াউমাল কিয়ামা ইনদাল্লাহি মানজিলাতান যাল ওয়াজহাইন, দুই মুখওয়ালা যে হবে সে আল্লাহর আদালতে সবচেয়ে নিকৃষ্ট দরজার মানুষ হবে, ঠিক না বেঠিক? কয় মুখ হবেন? প্রয়োজনে বুলেটের আঘাত লাগবে, প্রয়োজনে জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে আমার বিরুদ্ধে মিথ্যা প্রহসন হবে, দুমুখ হওয়া যাবে না, এক মুখে হকের পক্ষে কথা বলতে হবে, ঠিক না বেঠিক?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
মাশাআল্লাহ। এবার কয় নাম্বার? মনোযোগটা এত সুন্দর আছে, আমার কলিজাটা ভরে গেছে। কয় নাম্বার? এবার চার নাম্বারে আমার ভাইরা, বিশ্বনবী বলেন, আলা উখবিরুকুম বিখাইরিন নাস ওয়া শাররিন নাস, সেরা মানুষ আর খারাপ মানুষ সম্পর্কে কি আমি বলবো না? সাহাবায়ে কেরাম খুব খুব আগ্রহ ধরে তাকিয়ে আছেন। বিশ্বনবী বললেন, শোনো, ইন্না মিন খাইরিন নাসি রাজুলান আমিলা ফি সাবিলিল্লাহ, যে লোকটা আল্লাহর পথে লড়াইয়ের জন্য বের হয়েছে, আলা যাহরি ফারাসিহি, নিজের উটের পিঠে চড়েছে, আও আলা যাহরি বাঈরিহি, নিজের ঘোড়ার পিঠে চড়েছে, উটের পিঠে চড়েছে, আও আলা কদামিহি, কিচ্ছু নাই, নিজের খালি পাটা নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য বের হয়ে পড়েছে, ওই মানুষটাকে যিনি সেরা বানায় দিবেন তিনি কে? এমনকি হাত্তা ইয়াতিয়াহুল মাউত, মৃত্যু চলে এসেছে, এই পথেই মৃত্যুবরণ করেছে, এই মানুষটাকে সবচেয়ে সেরা মানুষ যিনি বানায় দিবেন তিনি কে? ওয়া ইন্না মিন শাররিন নাস, আর নিকৃষ্ট মানুষকে। চার নাম্বার নিকৃষ্ট মানুষ হলো রজুলান ফাজিরান, পাপাচারী অহংকারী ব্যক্তি। ইয়াকরা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব পড়ে, লা ইয়ারাবি ইলা শাইইন মিনহু, আল্লাহর কিতাব পড়ার অভিনয় করে দেখায়, আল্লাহর কিতাব পড়ে নামে নামে বলে, কিন্তু আল্লাহর কোরআনের একটা আয়াত তার হৃদয়ে দাগ কাটে না। ওই লোকটা সবচেয়ে নিকৃষ্ট, ঠিক না বেঠিক? কিছু হইলে এইগুলো বলেন না যে আমরাও কোরআন পড়ি। হুজুরদেরকে ভেঙাতে গিয়ে এই কথা বলেন না যে হুজুররা খালি কোরআন জানেন না, আমরাও জানি। হুজুররা খালি কোরআন পড়েন, আমরাও পড়ি। আল্লাহ রসুল বলেন পরশ ঠিক, লা ইয়ারআবি, কিন্তু এটা তোর গলা দিয়া ঢুকে না, ইলা শাইইম মিন, কোরআনের একটা আয়াতের উপরে তোর বিশ্বাস নাই, এজন্য তুই নিকৃষ্ট মানুষ হবি, ঠিক না বেঠিক? এরপরে পঞ্চম নাম্বার বলি, শেষ কথা, একেবারে আজকের মাহফিল থেকে বিদায়ী কথা। আমার ভাইয়েরা, সর্বশেষ কথা হলো, মানিস্তারা দুনিয়া বা আখিরাতাহু, দুনিয়া ক্রয় করেছে আখিরাত বিক্রি করে। দুনিয়াটা ক্রয় করলেন, দুনিয়াটা কিনলেন, আখিরাত বিক্রি করে। এমন ব্যবসা যে করেছে তার ব্যবসা লস হলো না লাভ হলো? ব্যবসায় লস।